জানো বৃষ্টি, মা বলছিল এবার শহর যেতেই হবে। পড়াশোনা শেষ না করলে তো চাকরি পাবো না, আর চাকরি না পেলে তোমার বাবা মার সামনে দাঁড়াবো কি করে?
সবাই শহর শহর কেন করে বুঝি না। এই গ্রাম কি খুব খারাপ? এখানে আমাদের ছোটবেলার কত স্মৃতি। তুমি চলে গেলে আমি কার সাথে কথা বলবো?
বেশি দিনের জন্য তো না, আমি ফিরে আসবই। তুমি শুধু নিজের খেয়াল রেখো, আমার জন্য অপেক্ষা করবে তো?
যতদিন এ দেহে প্রাণ আছে ততদিন এই গ্রামের পথে আমি তোমার পথ চেয়ে থাকব। তুমি শুধু আমায় ভুলে যেও না।
কয়েক মাস পর গ্রামের জমিদার বাড়ির উঠোন। বৃষ্টির বাবা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। জমিদার মোশাররফ হোসেন, বয়স 50+, তামাক টানছেন আর ক্রু হাসি হাসছেন।
কি হে কাশেম মিয়া, টাকাটা তো সময় মতো দিতে পারলে না। এখন জমিটাও যাবে, ভিটেটাও যাবে, রাস্তায় দাঁড়াতে হবে সপরিবারে।
হুজুর, এবারের ফসলটা মার গেছে, একটু সময় দেন, আমি পায়ে ধরি আপনার।
সময় দেওয়া যায় যদি আমার প্রস্তাবে রাজি হও। আমার বড় বউটা মরার পর ঘরটা খালি পড়ে আছে, তোমার মেয়ে বৃষ্টিকে আমার ঘরে পাঠিয়ে দাও, রাজরানী করে রাখবো, সব ঋণ মাফ।
বৃষ্টির মা আড়াল থেকে সব শুনে দৌড়ে আসেন।
ওরে ও বুড়ো শয়তান, তোর লজ্জা করে না? আমার মেয়ে তোর নাতনির সমান, টাকার গরমে কি হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছিস? মরণ কি তোরে ডাকছে না?
মুখ সামলে কথা বল মাগি। এই গ্রামে থাকতে হলে আমার পায়ের নিচেই থাকতে হবে। যদি কালকের মধ্যে বৃষ্টি আমার বাড়িতে না আসে তবে তোদের ঘর আমি চালিয়ে দেব, মনে রাখিস।
বৃষ্টি কাঁদছে, তার বাবা মা বাইরে অসহায়ভাবে ঝগড়া করছেন।
আকাশ, তুমি কি জানতে পারবে তোমার বৃষ্টিকে বেইজ্জত করার জন্য চারপাশ থেকে শকুন ঘিরে ধরেছে? আমি ওই পাপিষ্ঠদের হাতে নিজেকে সঁপে দিতে পারবো না, তার চেয়ে মরণই ভালো।
গভীর রাত, বৃষ্টি তার গলার ওড়নাটা সিলিংয়ের হুকের সাথে বাঁধে। সে শেষবারের মতো আকাশের দেওয়া একটা পুরনো ছবি হাতে নিয়ে চুমু খায়। তার চোখ দিয়ে অঝরে জল পড়ছে। 3 বছর পর গভীর রাত, একটা ঝকঝকে গাড়ি গ্রামের মেঠো পথে থামে। আকাশ গাড়ি থেকে নামে, তার হাতে একটা বড় সুটকেস। সে খুব খুশি, বলছে,
উফ, কতদিন পর নিজের মাটিতে পা রাখলাম। বৃষ্টি কি ঘুমিয়ে পড়েছে নাকি এখনো আমার ছবির সাথে কথা বলছে?
আকাশ গ্রামে সেই পুরনো বটগাছটার কাছে আসে। হঠাৎ সে ছায়াচ্ছন্ন একটা অবয়ব দেখতে আস্তে করে সামনে আসে। মুখটা আবছা অন্ধকারে ঢাকা।
বৃষ্টি, তুমি এই রাতে এখানে কেন?
জানতাম তুমি আজ ফিরবে, আমার মন বলছিল তুমি আসছো।
বৃষ্টি, আমি এখন বড় চাকরি করি, তোমায় নিতে এসেছি। তোমার বাবা মাকে আমি সব বুঝিয়ে বলবো, চলো আমার সাথে।
এখন অনেক রাত আকাশ, আজ শুধু আমরা এখানে বসি। দেখো চাঁদটা কত সুন্দর।
তারা দুজন অনেকক্ষণ কথা বলে। আকাশ তাকে একটা শাড়ি উপহার দেয়, কিন্তু শাড়িটা দেওয়ার সময় বৃষ্টির হাতের সাথে একটু ছোঁয়া লাগে। তখন আকাশ বুঝতে পারে বৃষ্টির শরীরটা কেমন যেন খুব ঠান্ডা। হঠাৎ গ্রামের এক বৃদ্ধ চৌকিদার টর্চ জ্বালিয়ে সেই পথ দিয়েই যাচ্ছিলেন।
ওরে, কে রে ওখানে? কে কথা কয়? আরে আকাশ না? তুই কখন ফিরলি বাপ? এই তো চাচা, মাত্রই এলাম। এই যে বৃষ্টির সাথে কথা বলছি। বৃষ্টি? কোন বৃষ্টি? ওরে কপাল পোড়া, বৃষ্টি তো 3 বছর আগে মারা গেছে। ওই যে শয়তান জমিদার বিয়ের চাপ দিল বলে মেয়েটা নিজের গলায় দড়ি দিল। তুই কার সাথে কথা বলছিস? এখানে তো কেউ নেই। না, এটা হতে পারে না।
বাসায় চলে যা, না হলে সমস্যা হতে পারে।
না, এটা হতে পারে না। বৃষ্টি, তুমি তো আমার পাশেই ছিলে।
আমাকে ক্ষমা করো আকাশ, আমি থাকতে চেয়েছিলাম, কিন্তু বিধাতা চায়নি। আমার দেহটা মাটিতে মিশে গেছে, কিন্তু আমার আত্মাটা শুধু তোমার অপেক্ষায় এখনো আটকে আছে।
আমি থাকতে তুমি কেন চলে গেলে? আমাকেও নিয়ে চলো তোমার সাথে, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
না আকাশ, এই ভুল করো না। আমি যেখানে আছি সেখানে জায়গাটা ভীষণ অন্ধকার আর যন্ত্রণার। আমি চাই না তুমি সেই কষ্ট পাও। তুমি অনেক বড় হবে, মানুষের মতো মানুষ হবে। আমি দূর থেকে ছায়ার মতন তোমাকে ভালোবেসে যাব।
বৃষ্টি, যেও না প্লিজ।
আমাদের মিলন এই পৃথিবীতে হওয়ার ছিল না, হয়তো অন্য কোনো জন্মে হবে। ভালো থেকো আমার আকাশ, অনেক ভালো থেকো।
বৃষ্টি, যেও না আমাকে ছেড়ে বৃষ্টি। ভোরের প্রথম আলো ফুটতে শুরু করেছে। আকাশ একা সেই বটগাছের নিচে বসে ডুকরে কাঁদছে। দূরে দেখা যায় বৃষ্টির সেই ছোট্ট কবরটা, যেখানে কিছু বনফুল ফুটে আছে।